টাঙ্গাইলবাসীর কাছে অনুরোধ থাকবে, আজকে যেন হাত খোলা থাকে, শিল্পীর গান শোনার পরে যেন হাত খোলা থাকে, এই অনুরোধটি রাখলাম আজকে।
বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর একটা অনেক বড় লিস্ট, আসলে ভালোবাসার কথা বলতে গেলে শুভেচ্ছা দিব বা অনেক মানুষ তো, হ্যাঁ, এখানে যারা আছেন প্রত্যেকের প্রতি আমি অনেক ঋণী, কারণ আপনাদের প্রত্যেকের ভালোবাসার জন্যই আমি সালমা। আপনারা, আমি জানি আপনারা আমাকে কতখানি ভালোবাসেন, অনেক বেশি ভালোবাসেন, আর আপনাদের থেকেও আমি আপনাদেরকে অনেক ভালোবাসি।